অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট নিয়ে কথা বলছি। দেখো, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট নিয়ে সুখবর রয়েছে, শিক্ষক মন্ডলী এমনটাই জানিয়েছে। তো সেই সুখবরগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এক নম্বরে যে সুখবর সেটা হচ্ছে কলেজ শিক্ষকগণ বলেছে সাড়ে তিন থেকে চার লক্ষ শিক্ষার্থী প্রথম মেরিটে চান্স পাবে। দেখো, প্রথম মেরিট হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে প্রায় সকল শিক্ষার্থীকে চান্স দেওয়া হয়, তবে ম্যাক্সিমাম কিছু শিক্ষার্থী আছে যেগুলাকে চান্স দেওয়া হয় না, তাদের পরবর্তী মেরিটের জন্য রেখে দেওয়া হয়। এখন তারা বলেছে, অর্থাৎ শিক্ষকগণ বলেছে, আমরা যতদূর জানি যে কলেজ শিক্ষকগণ বা কলেজ কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় যেভাবে খাতা দেখে না কেন তাদের বেশিরভাগ শিক্ষার্থীকে চান্স দেওয়া হবে। যেহেতু চার লক্ষ ছত্রিশ হাজার সিট খালি আছে, এর মধ্যে দেখা যাবে তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষ বা চার লক্ষ শিক্ষার্থীকে এখানে চান্স দেওয়া হবে প্রথম মেরিটের ক্ষেত্রে। এখন দ্বিতীয় যে সুসংবাদ সেটা হচ্ছে প্রথম মেরিটে চান্সের সম্ভাবনা নব্বই পার্সেন্ট। এখন বলতেছি নব্বই পার্সেন্ট কেন বলতেছি বলতো? কারণ হচ্ছে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী প্রথম মেরিটে চান্স পাবে। এখন দেখা যাবে নব্বই পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে কিছু শিক্ষার্থী আছে তাদের কলেজ চয়েস হবে কিন্তু সাবজেক্ট চয়েস হবে না, তারা কিন্তু ভর্তি হবে না প্রথম মেরিটে। তাহলে দেখা যাবে যে বেশিরভাগ শিক্ষার্থী প্রথম মেরিটে তারা ভর্তি হওয়ার চান্স থাকবে না বা ভর্তি হবে না। এখন যদিও চান্স থাকবে যে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে বা তারা চান্স পেয়েছে, কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবে না। তো বিশেষত বেশিরভাগ শিক্ষার্থী ভর্তি হবে, কিন্তু প্রথম মেরিটে বিশেষায়িত বেশিরভাগ শিক্ষার্থী ভর্তি হবে। কেন? কারণ প্রথম মেরিটে যারা ভর্তি না হবে তাদের জন্য একটু হলেও বিপদের সম্মুখীন হতে হবে, যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী দেখবা যে প্রথম মেরিটেই ভর্তি হয়ে নিবে। তাই দেখা যায় চার লক্ষ ছত্রিশ হাজার যেহেতু সিট আছে, দেখা যায় সেখানে যদি চার লক্ষ বা সাড়ে তিন লক্ষ শিক্ষার্থীকে চান্স দেয়, তোমরা ভর্তি হওয়ার চেষ্টা করবা। তো তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে পঁয়ত্রিশের উপরে যারা সবাই পাশ করবে বা সবাই চান্স পাবে। এখন তোমার মার্ক হচ্ছে পঁয়ত্রিশের উপরে, তাহলে কিন্তু তুমি চান্স পাবা। নির্দিষ্ট একটা কলেজ এবং নির্দিষ্ট একটা সাবজেক্টে চান্স পাবা। হয়তোবা তোমার ওই সাবজেক্টটা পছন্দের না, তারপরেও কিন্তু তোমার পঁয়ত্রিশ মার্কের উপরে হলে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার্থীকে চান্স দেওয়া হবে। দেখা গেছে যে পাঁচ লক্ষ শিক্ষার্থীর মধ্যে পরীক্ষা দিয়েছে, পাঁচ লক্ষ ষাট হাজার শিক্ষার্থী আবেদন করেছিল, সেখানে পাঁচ লক্ষ শিক্ষার্থী এবারে পরীক্ষা দিয়েছে। যেহেতু পাঁচ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তাই এখানে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি পার্সেন্ট এবং পঁয়ত্রিশের উপরে পেলেই তোমরা কিন্তু চান্স পেয়ে যাবা। দেখো, এটা কিন্তু সহজ এবং সাবলীল প্রক্রিয়া। আর ভর্তি যে বিষয়টা, এটা আমিও আগেও বলে দিচ্ছি যে তোমাদের ভর্তি হতে কত টাকা লাগবে সেই ভিডিওটা দেখে দিবা। আর ওএমআর এ অনেকেই ভুল করেছে, গতকাল আমাকে কমেন্ট করেছে অনেকেই, তারা বলেছে যে ভাইয়া আমি তো ওএমআর এর মধ্যে রোল নাম্বার ঠিক মতো লিখি নাই, অর্থাৎ আমি বাংলায় লিখে আসছি, সেখানে ইংরেজিতে লিখতে হবে, আমি বাংলায় লিখে আসছি বা অঙ্কে লিখে আসছি, সেহেতু আমাকে কি ওখানে পাশ দেওয়া হবে নাকি ওখানে ফেল দেওয়া হবে? দেখো, তুমি যদি ওএমআর এর মধ্যে রোল নাম্বার ইংরেজিতে না লেখো কিন্তু বাংলায় লিখেছো, বৃত্ত তো সঠিকভাবে ভরাট করেছো যে কতর মধ্যে কত বৃত্ত ভরাট করলাম, বৃত্ত যদি সঠিকভাবে ভরাট করে থাকো তাহলে কোনো সমস্যা নাই। তারা কিন্তু এমন ভাবে দেখবে না যে একটা শিক্ষার্থী কি বোঝাতে চাচ্ছে এইটা বিষয়টা শুধু দেখবে। তারা দেখবে না যে বাংলায় লেখলো না ইংরেজিতে লেখলো, লেখা আছে কিনা সেইটা তারা ডিপেন্ড করবে বা তারা দেখার সম্ভাবনা রয়েছে। তো এই সুসংবাদগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সামনে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে, আর রেজাল্টের দিন কিভাবে রেজাল্ট বের করতে হবে সামনে ভিডিও আসবে, তোমরা দেখে নিবা। ধন্যবাদ সবাইকে।